আপা আমাকে কান্না করে।
চলে যাচ্ছে, আমার স্বামী চলে যাচ্ছে, আইসা পড়বে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চলে আসবো।
দোয়া করি যে আল্লাহ সালামত।
হ্যাঁ সেই হ্যাঁ, ভাবি একটু টেনশন, আমারও একটু টেনশন লাগতেছে, কারণ দেশে তো আজকে একদম এয়ারপোর্টে একদম পুরা।
তারপর একটু টেনশন আছি আমরা, কারণ হ্যাঁ দেশে দেখেন কি অবস্থা না।
ভাবিকে বিদায় দিয়ে চলে আসলাম, এসে কিন্তু রান্না বান্না বসাই দিছি। তার করতেছে কারণ রায়ানের পরীক্ষা সেমিস্টার ফাইনাল 29 তারিখ থেকে। তো চিকেন রান্না কিন্তু হয়ে গেছে, আর আমি এখন হচ্ছে সবজিটা বসাই দিছি। এই যে সবজিটা সিদ্ধ হলে জাস্ট বাগার দিব। এই যে চিকেন রান্নাটা কিন্তু অনেক সুন্দর, চিকেন রান্নাটা অনেক সুন্দর হয়েছে, একদম একটু পাতলা ঝোল আলু দিয়ে আপু যেভাবে চাইছে ওইভাবেই আর কি করছি। তো আমার হচ্ছে রান্না বান্না শেষ, আমি সব প্রায় কমপ্লিট করে ফেললাম। এই যে আমার চিকেনের ফাইনাল লুক অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে দুইটা বক্সে আজকে ডেলিভারি কমপ্লিট, মানে রান্না বান্না কমপ্লিট। এখন জাস্ট একটু ভিডিও করব, একটু ছবি তুলব।
আমি এখন।
সকালে নাস্তাটা রেডি করতেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে ডিম দিয়ে ওটস দিয়ে আমি একটু কিছুক্ষণ ভিজায় রাখছিলাম, আর এখন এই যে জায়গায় বেশ কিছু পরিমাণ সবজি দিব। এখানে হচ্ছে গাজর, এটা ফুলকপি গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, এগুলা দিয়ে দিব। এখন সবগুলোই দিব সবজি, মানে যতটুকু পরিমাণ দেওয়া যায়। তারপর দিব হচ্ছে এখানে হচ্ছে সল্ট, পিঙ্ক সল্ট দিলাম। আর হচ্ছে এখানে হচ্ছে চাট মশলা, এই চাট মশলাটা দিলেই এই খাবারটা বেশি মজা হয়, তো একটু বেশি পরিমাণে দিলাম চাট মশলা, এটা রেডিমেডই। আর হচ্ছে একটু জিরার গুঁড়া, একটু জিরার গুঁড়া। আর হচ্ছে চিলি ফ্লেক্স থাকলে অবশ্যই দিতাম, কিন্তু চিলি ফ্লেক্সটা নাই। তো চিলি ফ্লেক্স থাকলে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। তো আমি এখন এটা ভালো করে মিশাই নিব, একটু চাপড়ির মতো করে আর কি ভাজবো। ঘি, সরিষা তেল, অলিভ অয়েল যেটা ইচ্ছা দিতে পারেন। আস্তে হতে থাকুক, জালটা কমাই দিব, তারপর হচ্ছে ঢেকে দিব আর কি। হয়ে গেছে আমার নাস্তাটা, একটু পোড়া পোড়া করে নিলাম, পোড়া পোড়া করলে ভালো লাগে খেতে। হয়ে গেছে। আরেকটা আছে, এটা দিয়ে দিব একটু ঘি দিয়া।
এ তো হয়ে গেছে আমার নাস্তা। আরেকটা দিয়ে আসলাম, ওইটা রায়নে বাবা খাবে, ওটা আমি খাই গরম গরম। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, সেই মজা। এটা আপনারা যারা হেলদি নাস্তা সকালবেলা পছন্দ করেন এটা বানায় নিতে পারবেন। যারা ডায়েট করেন বা ডায়েট ছাড়া যারা খেতে চান, অনেক মজা এটা। গরম গরম খেতে হবে আর কি, গরম গরম একদম বানায় সাথে সাথে খেলে বেশি মজা লাগে। অনেক সময় দই নিয়ে নিই, টক দই থাকলে টক দই দিয়ে বড়াই খেতে ভালো লাগে। আবার অনেকে একটু চাইলে সস দিয়ে খেতে পারেন, সস দিয়ে খেলে তো আরও মজা লাগবে। তো আমি হচ্ছে কাবাব বানাবো, কাবাবের অর্ডার আছে একটা, তো একটু বেশি করে কাবাব বানাতে হবে, তো এটা আগে রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে যে পেঁয়াজ, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা সবই দিছি, আদা রসুন বাটা সব কিছুই দিছি। এখন একটু ভালো করে মাখায় নিচ্ছি। তো আমি কিন্তু কাবাব বানাতে আমি একটা স্পেশাল মশলা রেডি করি, আমি ঘরেই রেডি করি, মানে নিজে হাতেই বানাই। অনেক সময় দেই কিনাটাও, অনেক সময় দেই, আবার যখন দেখি যে বানানো নাই তখন ইনস্ট্যান্ট দরকার হলে কিনাটাই দিই, এর কিনাটাও ঘরে রাখি আর কি। আর বেশিরভাগ হাতে বানাই আমি কাবাবটা দিই, আমার হাতে কাবাবটা এই জন্য সবাই অনেক পছন্দ করে। এই যে দেখাই, এই যে কাবাবের মশলা রেডি করছি, একটু বেশি করেই রেডি করছি, তো অনেক দিন চলে যাবে আর কি। তো এখন এটা বসাই দিয়ে তারপর হচ্ছে ঘরের রান্না বান্নার কাজ শুরু করব। এটা হতে থাকবে, এটা প্রেশার কুকারে বসাই দিই, এটা হতে থাকবে। তো আমার হচ্ছে কাবাবটা রেডি করে ফেললাম। এখন হচ্ছে জাস্ট ই করব, মানে গোল গোল কাবাবের আকার দিয়ে বাসটা এখন জাস্ট ফ্রিজে রেখে দিব। খুবই সুন্দর হয়েছে আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এতক্ষণ যে ভিডিওগুলো দেখছেন এগুলি হচ্ছে কয়েকদিনের মিলিয়ে আর কি ভিডিও করে রাখছিলাম, ওটাই শেয়ার করলাম। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমরা তিনজনই লিফটে আছি। তো লিফটে হচ্ছে আমরা যাচ্ছি ভাবির বাসায়। তো ভাবি তো আলহামদুলিল্লাহ দেশে পৌঁছে গেছে। যেহেতু আমি এটা রাতে ভয়েস দিচ্ছি, রাতে ভিডিও এডিট করতেছি, খবর পেয়ে গেছি শোকত ভাইয়ের কাছ থেকে। আলহামদুলিল্লাহ ভাবি এয়ারপোর্টে নেমে গেছে আর কি।
তো আমরা হচ্ছে ভাবিকে আজকে সকাল না মানে ঠিক 12টার দিকে আর কি গিয়েছিলাম ভাবিকে বিদায় দিতে। তো 12টা না 11:30টার দিকে গেছিলাম। থাকবো না আপনি?
এটা হাতে হ্যাঁ, অনেক সময় ওরা নিয়ে নেয় ভিতরে, এখন না নিবে কি না কি জানি, বেশিরভাগ নিয়ে নেয়। মানে অন্য এয়ারলাইন্স, এই এয়ারলাইন্স কখনো নিতে দেখি নাই, কি করলো কি জানি। এটাই তো আমার 6 কেজি,
হ্যাঁ সেটাই তো কইতেছি।
এটা দেখানো যাবে না, সব নিয়ে শেষ।
ওইটার আবার কাবারও লাগাই লিছেন দিই, বাবা ভালোই তো হইছে।
হ্যাঁ, ওটা কাবার ভাবি ইয়ে করে ফেলে, ওই যে ঘষা লাগায় লাগে না, রং তুলে ফেলে, এই জন্য কাবার লাগে।
অর্ধেক রং উঠা যায়।
বিদায় দিতে এসেছে রাশিদা আপা আমাকে, কান্না করে।
আমার সাথী চলে যাচ্ছে, আমার সাথী চলে যাচ্ছে। না কারবো না, ভাবি বেশি দিন লাগে যাইতেছে না, এক সপ্তাহ লাগে যাইতেছে।
না, আমি বেশি দিনের জন্য যাচ্ছি না, খুব অল্প টাইমের জন্য যাচ্ছি, এক সপ্তাহের মতো ইনশাআল্লাহ চলে আসবো।
আইসা পড়বে ইনশাল্লাহ, দোয়া করি যে আল্লাহ সালামত।
হ্যাঁ সেই ভাবি একটু টেনশন, আমারও একটু টেনশন লাগতেছে, কারণ দেশে তো আজকে একদম এয়ারপোর্টে একদম পুরা রেস্ট্রিক্টেড, কি হয় না হয় সেটাই।
তারপর একটু টেনশন আছি আমরা, কারণ হ্যাঁ দেশে যে একটা কি অবস্থা না, কি করে ওরা, মানে সাধারণ পাবলিকের সাথে কি ব্যাপারটা করে এটা তো আমরা বুঝি।
মানে কোনো সমস্যা যদি আল্লাহ মাফ করুক, যদি কোনো সমস্যা হয় তাহলে আমি এয়ারপোর্ট থেকে বেরোবো না।
হ্যাঁ
এয়ারপোর্ট তো সেফ জায়গা, ওখান থেকে বেরোবো না, ওইটাই এয়ারপোর্টে থাকবো।
হ্যাঁ এয়ারপোর্টে বের না, দরকারই নাই।
আর ভাইয়া তো ইনশাল্লাহ আসবে।
আর আমগো মালয়েশিয়ায় কোন একটা প্রেসিডেন্ট হোক যে হোক কোনো বুঝাই দেয় না, হ্যাঁ বুঝতেই পারে কেউ, সাধারণ মানুষের কোনো অসুবিধাই হয় না।
মালয়েশিয়ায় ডোনাল্ড ট্রাম্প এসে ঘুরে চলে গেল, আমরা বুঝতেই পারলাম না, কোনো অসুবিধাই হয় না।
আমগো বাংলাদেশ বলে কথা।
এখন আমাদের তো কিছু করার নাই, আমরা হলো সোনার দেশের সোনার নাগরিক। কারণ ডোনাল্ড ট্রাম্প এসে ঘুরে গেছে, চিন্তা করা যায়?
ঘুরে গেল কত মানুষ, আরো কত বড় বড় ইয়েরা আসছে।
এয়ারপোর্টে নেমে নাচলো, কত বড় বড় এই আসিয়ান সামিটে কত বড় বড় বিভিন্ন দেশের সব প্রেসিডেন্টরা আসলো।
হ্যাঁ রাস্তাঘাট সব ওপেন, কোনো
আমি তো যখন গতবার দেশ থেকে আসলাম তখন তো ওই যে আসিয়ান সামিটের জন্য তো সব ভিআইপিরা আসতেছে, যার শুধু যখন ভিআইপি গেল গাড়িটা শুধু এক জায়গায় একটু দাঁড় করাইলো, দাঁড় করাইলো, ভিআইপি চলে গেল, যার মতো চলে গেছে, মানে কোনো ঝামেলাই নাই, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া হ্যাঁ যার যার মতো।
যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ সহজ করে দিবে সবকিছু ইনশাআল্লাহ।
দোয়া করি আল্লাহ সালামত পৌঁছায় দেয়।
ওইটাই, আল্লাহ সহি সালামতে যেন পৌঁছায় দেয়। আর আপনি ওদেরকে দেখেন, এই আর কি ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আর ভাবি তো আছে, আগে তো দূরে ছিলাম একটু, এখন তো একসাথে, এখন আরো টেনশন নাই, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
আমরা তো আছি, হ্যাঁ কোনো সমস্যা নাই, সুন্দর করে আমাকে কইবেন।
ভাবি আছে, ভাই আছে, অবশ্যই ইনশাআল্লাহ। কি অবস্থা?
তাবিব 1 উইক মাম্মিকে আম্মুকে দেখতে পাবা না, 1 উইক।
বলছে yes, Tushan বলছে yes.
প্রশান্ত খুশি,
এখন বললো
তাই শোনে
রায়ানও শুনি, রায়ানও গুড বাচ্চা।
কত অনুরোধ করে যে ওদিন ছবি তুলাইছি, মানে কত কিছু
ও শুনছো,
হ্যাঁ,
কইরা
I thought আম্মু অ্যানাকোন্ডায় যাচ্ছে।
অ্যানাকোন্ডা যাবো কোন দুঃখে আমি?
কি anaconda.
Anaconda is not even a country.
Anaconda movie দেখতে যাচ্ছে মনে করছে।
লাগেজ ফাগেজ নিয়ে।
ওইটা কি আবার?
এটা আমার সোয়েটার, এখানেই তো মনে হচ্ছে ঠান্ডা বাতাস।
ও আমার কাছে কেন আপনার খালি খালি লাগতেছে হান দে।
খালি যন্ত্রণা।
সারাদিন টিভি দেখি।
তো ভাবিকে বিদায় দিয়ে চলে আসলাম। এসে কিন্তু রান্না বান্না বসাই দিছি, কারণ আমার একটা অর্ডার আছে, সেটার জন্য আর কি রান্না বসাই দিলাম। এখন বাংলাদেশের যে অবস্থা পরিস্থিতি, আসলে একটু টেনশনই হচ্ছে। আর এয়ারপোর্টে তো সাধারণ মানুষ যারা মানে রিসিভ করতে যাবে তাদের তো ঢুকতেই দিবে না। অল্টারনেটিভ কী ব্যবস্থা রাখছে তারা সে জানে। এখানে হচ্ছে এটা তিনটা মুরগি আলু দিয়ে ঝোল আর কি, এখন জাস্ট কষাবো। আর আরেকটারও কাজ আছে, মানে আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে সবজি। এখানে হচ্ছে সবজিগুলো সব নামাই নিছি। এই যে সবজি এখন কেটে নিব সব। মাংসটাকে বসাই দিলাম, সবজি করব। এখানে হচ্ছে 3 বক্স সবজির অর্ডার, সবজি করবো আর হচ্ছে ভর্তা করব। সবজিটা হলে ভর্তা, তারপর হচ্ছে আবার ঘরে রান্না, কাজগুলো সারতে হইব। আর এখানে হচ্ছে এই যে রায়ান পড়াশোনা করতেছে, কারণ রায়ানের পরীক্ষা সেমিস্টার ফাইনাল 29 তারিখ থেকে। তো এই যে ম্যাথ করাচ্ছে ওর বাবা। এই কাজগুলি সারি, ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো চিকেন রান্না কিন্তু হয়ে গেছে, আর আমি এখন হচ্ছে সবজিটা বসাই দিছি। এই যে সবজিটা সিদ্ধ হলে জাস্ট বাগার দিব। এই যে চিকেন রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই চিকেন রান্নাটা অনেক সুন্দর হয়েছে, একদম একটু পাতলা ঝোল আলু দিয়ে আপু যেভাবে চাইছে ওইভাবেই আর কি করছি। আশা করি ভালো লাগবে। আমার হাতের এই আলু দিয়ে চিকেনের ঝোলটাও সবাই অনেক পছন্দ করে, এটা ভালোই অর্ডার আসে। আর এই সবজিটা তো ফেমাস, সবজিটা তো সবাই পছন্দ করে। কারণ মালয়েশিয়া ইদানিং সবজির দাম এত বাড়ছে বলার বাহিরে, বাড়ছে তো বাড়ছে, আবার সচরাচর পাওয়াও যায় না, মানে সবজির অনেক সংকট। কারণ এখন মালয়েশিয়া হচ্ছে বর্ষা সিজন, তো প্রচুর বৃষ্টি হয়, সবজি উৎপাদন কম আর কি।
তো আমার হচ্ছে রান্না বান্না শেষ, আমি সব প্রায় কমপ্লিট করে ফেললাম। এই যে আমার চিকেনের ফাইনাল লুক অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে দুইটা বক্সে বেড়ে দিব, এখানে তিনটা মুরগি দুইটা বক্সে সমান করে বেড়ে দিব। আর হচ্ছে সবজি আর ভর্তাও আমি ই করে ফেলছি, এই যে সবজিটাও বেড়ে নিছি, আর এই যে ভর্তা। আর ফ্রিজে হচ্ছে ফ্রোজেন পরোটা আছে, ওটা কালকে বানায় রাখছিলাম, ওটা এখন চিকেনটা বের মানে বেড়ে তারপর হচ্ছে পরোটাটা বের করব, তাহলে আমার কাজ শেষ। তারপর আবার ঘরে রান্না আছে, ঘরে রান্না টুকটাক অর্ধেক আগায় রাখছি, ধুয়ে টুয়ে রাখছি। এখন ডেলিভারিটা দিয়ে তারপর রান্না বসাবো। হচ্ছে আজকে ডেলিভারি কমপ্লিট, মানে রান্না বান্না কমপ্লিট। এখন জাস্ট একটু ভিডিও করব, একটু ছবি তুলব, যেহেতু আমার পেজে পোস্ট করব, তো আপনাদের সাথেও শেয়ার করি। এখানে 3 বক্স মিক্সড সবজি, এখানে আছে বরবটি ভর্তা, আর এখানে হচ্ছে 2 বক্স মিলিয়ে হচ্ছে 3টা মুরগির আলু দিয়ে ঝোল, আর হচ্ছে ফ্রোজেন পরোটা। এই হচ্ছে আমার আজকে ডেলিভারি কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। এখনই দিয়ে দিব। তো যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi. আপনার সার্চ দিয়ে যদি না পান তাহলে আমার ব্লগে কমেন্ট করবেন, তো আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব, তারপর আপনারা খাবারের বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।